বলো, তোমাদের মিড ডে মিল নিয়ে কোনো বক্তব্য আছে? খাবার ঠিক আছে? তরকারির পরিমাণ ঠিক আছে? ডাল পেয়েছো? চাটনি পেয়েছিলে? হ্যাঁ, খাওয়ার রান্না ঠিক আছে? রান্নায় কোনো সমস্যা নেই তো? এরকম রান্না চলবে? এরকম রান্না চলবে তো? সবাই বলছো তো? ঠিক আছে। বলো, রান্নার কি খবর বলো, খাওয়া দাওয়ার কি খবর বলো, মিড ডে মিলের খাওয়া দাওয়ার কি খবর বলো? সব ঠিক আছে না কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই তো? সবাই মিলে বলছো? হ্যাঁ, কিছু অসুবিধা হলে আমাকে জানাবে, ঠিক আছে? মিড ডে মিল নিয়ে কার কি বক্তব্য আছে বলো? রান্না খাওয়া নিয়ে কি বক্তব্য আছে বলো? সব ঠিক আছে কি? হ্যাঁ কি না বলো? ঠিক আছে? সত্যি কথা বলবে? সব ঠিক আছে তো? আচ্ছা, বলো, মিড ডে মিলের মিড ডে মিলের রান্না নিয়ে কারো কিছু বক্তব্য আছে? সব ঠিক আছে? হ্যাঁ, সব ঠিক আছে? আর তরকারি নিবি? তরকারি নিবি আর? হ্যাঁ, নিবি না? তরকারি নে। তোমরা কেউ তরকারি নেবে না? তোমরা কেউ তরকারি নেবে না? কি রে বেটা, তরকারি নিবি? হ্যাঁ, ডাল নিবি? ডাল নিবি? ডাল নিবি? হ্যাঁ, নিবি না? ডাল নিবি তোরা? ডাল নিবি? তরকারি লাগবে? তরকারি লাগবে? খাবার ঠিক আছে তো? খাবার ঠিক আছে? কিরে, খাবার ঠিক আছে? সব ঠিক আছে তো? তোমরা যদি অসুবিধা হয় আমাকে জানাবে, অসুবিধা হলে আমাকে জানাবে সবাই। তোমাদের খাওয়া ঠিক আছে? তোমাদের ঠিক গো? হ্যাঁ হ্যাঁ বলো। চচ্চড়ি যাও, নিয়ে এসো, যাও যাও নিয়ে এসো। কি খাওয়া ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা। তোমাদের সঙ্গে কথা হয়েছে? তোমাদের খাওয়া ঠিক আছে? হ্যাঁ, কোনো অসুবিধা হলে আমাকে জানাবে, তাই তো? হ্যাঁ, ওকে ওকে। রেগুলার খেতে হবে কিন্তু, তোমরা তোমাদের পছন্দ মতো খাবার খাবে, রেগুলার খেতে হবে, ওকে?